আমি আজ মিষ্টি বানিয়েছি, এজন্য নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ, সাথে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণের বেকিং পাউডার আর নিয়েছি একটা ডিম ভেঙে লিকুইড করে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের ঘি। এরপরে এর মধ্যে আমি যে ডিমটা ভেঙে লিকুইড করে নিয়েছি সে ডিমটা একটু একটু করে দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা তৈরি করার জন্য আমি এখানে আলাদা কোনো পানি দিইনি, যে লিকুইড করে ডিমটা নিয়েছি সেই ডিমটা দিয়েই আমি এই ডোটা তৈরি করেছি। আপনারাও এই ডোটা তৈরি করার সময় খেয়াল রাখবেন যেন কোনো পানি অ্যাড না করা লাগে, শুধু ডিম দিয়েই এই ডোটা তৈরি করবেন। আমরা রুটি বানানোর জন্য যে ডো তৈরি করি ঠিক সেইভাবে একটা ডো তৈরি করে নেবেন। আমিও ঠিক সেইভাবেই একটা ডো তৈরি করে নিয়েছি। খেয়াল রাখবেন এটা যেন শক্ত না হয়ে যায়, আবার অনেক নরমও না হয়ে যায়, ঠিক এইভাবে তৈরি করে নেবেন। এরপরে আমি এখান থেকে মিষ্টি বানানোর জন্য একটু একটু করে কেটে নিয়ে মিষ্টির সাইজটা যেভাবে আমি তৈরি করব সেইটুকু করে নিয়েছি। আমি লম্বা সাইজের মিষ্টি বানাবো, তাই এটাকে আমি একটু লম্বা করে নিয়েছি। আপনারা চাইলে গোল করে নিতে পারেন, আমি লম্বা করে নিয়েছি। আমি এই সাইজের করে নিয়েছি, এইভাবে লম্বা করে, আপনারা চাইলে গোল করে নিতে পারেন। এরপরে আমি চলে যাচ্ছি কিচেনে। আমি সেখানে এক কেজি পরিমাণের দুধ নিয়েছি লিকুইড। এরপরে নিয়েছি এক কাপ পরিমাণের গুঁড়ো দুধ আর এক টেবিল চামচ কনডেন্স মিল্ক। এরপরে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ। এরপরে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। গুঁড়ো দুধটা যেন ভালোভাবে এখানে মিশে যায় ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে নিব। গুঁড়ো দুধটা যখন আমার ভালোভাবে এখানে মিশে যাবে তখন আমি চুলার জাল ধরিয়ে দিব। চুলার আগুন ধরিয়ে দিয়ে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটা শিরাটা ভালোভাবে তৈরি করব। যখন আমার শিরাটা ফুটে যাবে তখন আমি তার মধ্যে আমি বানিয়ে রাখা মিষ্টিগুলো ঢেলে দিব। শিরাটা ফুটে গেলে আমি এর মধ্যে মিষ্টিটা ঢেলে দিব। দিয়ে তারপরে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিব। ঢেকে দিয়ে এই যে আমার ঢাকনাটার যে ছিদ্রটা আছে এটাকে আমি একটা কাগজ দিয়ে আটকে দেব যাতে করে কোনো বাষ্প না বেরিয়ে যায়। এভাবে আমি প্রায় মিনিট পাঁচেক রেখে দিব। মিনিট পাঁচেক আমি এটাকে জাল করার পরে মিডিয়াম আঁচে জাল করব। মিনিট পাঁচে জাল করার পরে আপনাদেরকে দেখাবো কী হবে, তাহলে আমার এই মিষ্টিটা হয়ে যাবে। জাল করার পরে আমি রেখে দিয়েছি, এরপরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা ঠান্ডা করে নিয়েছি, পরে দেখাচ্ছি, দেখুন হয়ে গেছে মিষ্টিটা, একেবারে এটা তুলতুলে নরম হয়ে গেছে।
দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিটা, সত্যি এটা খেতেও বেশ স্বাদ হয়েছে, অসাধারণ হয়েছে। দেখলেই লোভনীয় মনে হচ্ছে না, খেতে ইচ্ছে করছে না? দেখুন কত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটু কেটে খেয়ে দেখাচ্ছি আর এটার স্বাদ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সত্যি এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, একেবারেই নরম হয়ে গিয়েছে।